আসসালাম আলাইকুম ও কারবালার যুদ্ধ কেন হয়েছিল তৎকালীন শাসক ইয়াজিদ রাসুসাল্লাহ আলি আসাল্লামের আদরের নাতি ইমাম হুসাইন রাজি আল্লাহ তাল আনহুর উপরে কেন ক্ষিপ্ত ছিল কেন তাকে হত্যার জন্য বাইশ হাজার বাহিনী পাঠিয়েছিল আর কিভাবে শেরে খোদা হজরত আলীর সন্তান ইমাম হুসাইন রাজি আল্লাহ আনহু একাই বাইশ হাজারের সেনা বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং হাজার হাজার সেনাকে নিহত করেছিলেন আর শেষ পর্যন্ত জালিম শাসক ইয়াজিদের ভাগ্যে কি হয়েছিল প্রিয় দর্শক বিনীত অনুরোধ করছি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন হৃদয় অন্ত আত্মাকে ইমানের স্বাদে প্রকম্পিত করুন হজরত আমিরে মহাবিয়া আল্লাহ তালা আনহুর ইন্তেকালের পর তার পুত্র ইয়াজিদের কাছে খেলাফত চলে আসে ইয়াজিদ খুবই জঘন্য শয়তান প্রকৃতির মানুষ ছিল সারা রাত সে নারী নিয়ে জানাতে লিপ্ত থাকত আর মদ খেত ইয়াজিদের হাতে যখন খেলাফত চলে আসে তখন ইয়াজি নিজেই বুঝতে পেরেছিল তার মতো বদমাইশকে সিংহাসনে বসিয়ে রাসুল সাল আলী হাসাল্লামের নাতি ইমাম হুসাইন নাদি আল্লাহ তালা আনহুর মতো ভিড় কখনোই বসে থাকতে পারে না আর সে যেহেতু জানত এই পৃথিবীতে তার একমাত্র শত্রু হচ্ছে শেরে খোদা হজরত আলী রাদি আল্লাহ তালা আনহুর পুত্র ইমাম হুসাইন রাদি আল্লাহ তালা আনহু তাই সে ছলে বলে কৌশলে ইমাম হুসাইন রাদি আল্লাহ তালা আনহুকে হত্যা করার জন্য কৌশল অবলম্বন করতে লাগলো সে শুরুতে একটি চিঠি লিখল মদিনা মোনাওয়ার গভর্নর ওয়ালিদ বিন উতলার বরাবর সেখানে সে বলল ইমাম হুসাইন রাদি আল্লাহ তালা আনহু যেন তার ইমানদার সাঙ্গ নিয়ে আসে এবং আমি সম্রাট ইয়াজিদের পা ধরে হাত ধরে যেন বায়াত গ্রহণ করে এমন দাম্ভিকতাপূর্ণ চিঠি পড়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আল্লাহ তালা আনহু যথেষ্ট রাগান্বিত হলেন এদিকে ইমাম হুসাইন রাজি আল্লাহ তালা আনহু যখন কুফার দিকে রওনা দিলেন ইয়াজিদের মুখোমুখি হওয়ার জন্য তখনই তার কাছে বিভিন্ন গুপ্তচররা কুফার পরিস্থিতি নিয়ে বিভিন্ন সংবাদ পৌঁছাতে লাগলো সেই পত্রগুলো ছিল আবেগ মাকা সেখানে বলা হলো হে রাসুল সাল্লাহামের নাতি ইমাম হুসাইন আমরা আপনার অপেক্ষায় আছি এখানে ইয়াজিদের জুলুম অত্যাচার অনেক বেড়েই চলেছে আমরা আপনার অপেক্ষায় আছি আপনার হাতে বায়াত গ্রহণ করব। ইয়াজিদের বায়াতকে কখনোই কবুল করব না ইমাম হুসাইন রাজি আল্লাহ তালা আনহু পরিস্থিতিকে ভালো করার জন্য নিজের ভাই মুসলিম বিন ওয়াকিল রাজি আল্লাহ তালা আনহুকে কুফা শহর পাঠিয়ে দিলেন এবং বললেন সেখানে গিয়ে যেন সেখানকার পরিস্থিতি তিনি দেখেন তো যখনই মুসলিম বিন ওয়াকিল সেখানে পৌঁছালো সাথে সাথে কুফার মুসলমানরা এসে তার হাতে বায়াত গ্রহণ করলো আঠারো হাজার মানুষ তার বায়াত গ্রহণ করলেন এবং সবাই বললেন যে আমরা ইমাম হুসাইনের সাথে আছি ইয়াজিদকে চিনি না এদিকে ইয়াজিদ যখন জানতে পারলো যে মুসাবিন ওয়াকিলের হাত ধরে আমার রাজত্বকে প্রত্যাখ্যান করে তারা নতুন দল কায়েম করছে সাথে সাথে সে সেই লোকদের উপর অত্যাচার নির্যাতন শুরু করে দিল আর এই আঠারো হাজার মুসলিম অধিকাংশরাই imam হোসাইন রাজি আল্লাহ তালা আনহুর ভাইয়ের সাথে অর্থাৎ মুসলিম বিন ওয়াকিলের সাথে মুহূর্তের মধ্যে পোলটি নিয়ে বিশ্বাসঘাতকতা করলো এবং খুবই দুঃখজনক হলেও সত্যি যে এই কুফার অধিবাসীরা ইয়াজিদের ভয়ে মুসলিম বিন ওয়াকিলকে নির্মমভাবে হত্যা করল এদিকে রাসু সাল্লাহ আলাইস্লামের নাতি ইমাম হোসাইন রাজি আল্লাহ তালা আনহু কুফার দিকে যাচ্ছিলেন কেননা তার ভাই সর্বশেষ যে চিঠি কুফা থেকে পাঠিয়েছিল সেখানে বলেছিল ভাইজান এখানে পরিস্থিতি খুবই ভালো ইতিমধ্যে আঠারো হাজার মানুষ আমার বায়াত গ্রহণ করেছে কিন্তু হজরত ইমাম হুসাইন রাজি আল্লাহ তালা আনহু যখন খুব কাছাকাছি চলে গেলেন কুফা নগরীর তখন তিনি জানতে পারলেন ভাইকে নির্মম ভাবে বিশ্বাসঘাতকেরা হত্যা করেছে এটি জেনে তিনি কান্নায় ভেঙে পড়লেন ইতিমধ্যে ইয়াজিদের একটি বাহিনী এসে তাদেরকে বাধা দিল কিন্তু ইমাম হোসেন রাদি আল্লাহ তালা আনহুর বীরত্বের সামনে খুব বেশি পরিমাণে শক্ত হয়ে দাঁড়াতে পারল না ইমাম হোসেন রাদি আল্লাহ আনহু কৌশল করে রাস্তা পরিবর্তন করে পুনরায় আবার কুফার অভিমুখে রওনা দিলেন আর যেতে যেতে তারা এমন একটি সমতল ময়দানে পৌঁছে গেলেন যে জায়গাটির নাম হচ্ছে কারবালা তখন তিনি তার সমস্ত লস্করকে আদেশ দিলেন তারা যেন এখানেই তাবো করে আর এমনইভাবে হজরত ইমাম হুসাইন রাদি আল্লাহ তালা আনহু কারবালার সেই ঐতিহাসিক ময়দানে পৌঁছে গেলেন কিন্তু ওই দিকে যখন ইয়াজিদ জানতে পারল যে তার ছোটখাটো বাহিনী কোনোভাবেই হুসাইন রাদি আল্লাহ তালা আনহুর সামনে দাঁড়াতে পারছে না তখন সে বাইশ হাজার সেনাবাহিনীর এক বিশাল লস্কর বাহিনী পাঠিয়ে দিল শুধুমাত্র ইমাম হোসেন রাজি আল্লাহ তালা আনহু এবং তার সাথে থাকা বিরাশি জন সৈনিকের মোকাবেলার জন্য ভাবা যায় বিরাশি জন মানুষের বিরুদ্ধে বাইশ হাজার সেনার সৈন্যদল অর্থাৎ ইমাম হোসেনের বাহিনী থেকে একশো গুণেরও বেশি কিন্তু মজার ব্যাপার এই বাইশ হাজার সৈন্য কারবালার ময়দানে এসে তাবু গেড়েও তাদের মনোবল ঠিক রাখতে পারলো না শেষ পর্যন্ত তারা বুঝতে পারলো যে ইমাম হুসাইনকে কখনোই সামনে থেকে হারানো সম্ভব নয় কেননা তিনি হচ্ছেন শেরে খোদা হজরত আলীর পুত্র তো তারা কি করলো যেহেতু কার্বালার একমাত্র পানির উৎস ছিল ফোরাত নদী তাই তারা ফোরাত নদীর পানি সরবরাহ বন্ধ করে দিল এদিকে হজরত ইমাম হোসেন রাদি আল্লাহ তালা আনহর দলের মানুষেরা তো পিপাসার কষ্ট সহ্য করতে পারবে কিন্তু সেখানে যে ছয় মাসের শিশু এবং নারীরা রয়েছে তারা কি করে কষ্ট সহ্য করবে উত্তপ্ত মরুভূমির বুকে পানি না খেয়ে কয়দিন বেঁচে থাকা যায় তো সেজন্য তাদের পরিস্থিতি আস্তে আস্তে সংকটময় হয়ে গেল এদিকে নয় মহরমের দিন আসলো তখন ইমাম হুসেন রাজি আল্লাহ তালু বুঝতে পেরেছিলেন যে ইয়াজিদ এবং তার বাহিনীদের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র রাসুল আলাইহি আলহাসাল্লামের আদরের নাতিকে হত্যা করা শহীদ করা এছাড়া ইয়াজিদের আর কোনো উদ্দেশ্য নেই তাই হজরত ইমাম হোসেন রাজি আল্লাহতালা আনহু রাতের অন্ধকারে নয় তারিখ নয় মহরমে সকল সাথীদেরকে একত্র করে বললেন আমি জানি তোমরা আমার চেহারার দিকে তাকিয়ে পিছন ফিরে যেতে পারবে না তাই আমি এই বাতিটি বন্ধ করে দিচ্ছি অন্ধকারে যাতে তোমরা আমার চেহারার দিকে না তাকাও দয়া করে তোমরা সবাই চলে যাও আমার জন্য তোমাদের জীবনকে এখানে উৎসর্গ করতে যেও না তাদের উদ্দেশ্য শুধু আমি আমি একাই এই বাইশ হাজার সৈন্যের বিরুদ্ধে লড়াই করব তোমরা তোমাদের সন্তানদেরকে নিয়ে ফিরে যাও এই লড়াই তোমাদের নয় এটা আমার তো তিনি বাতি বন্ধ করে দুই ঘন্টা অপেক্ষা করার পর বনুরায় বাতি জ্বালিয়ে দেখলেন এদের একজনও সরে যায়নি প্রত্যেকে ইমাম হুসাইন নদী আল্লাহআাল আনহুর দিকে তাকিয়ে হু হু করে কান্নাকাটি করছে ইমাম আনহুর চোখের পানি আটকাতে পারলেন না আর তারা প্রত্যেকে ইমাম হোসেন নদী আল্লাহতআাল আনহুর হাত শক্ত করে ধরল এবং বলল ইয়া ইমাম হুসাইন আপনি হচ্ছেন শেরে খোদা আরির পুত্র আপনি হচ্ছেন রাসুল সাল্লাহ আলহিহুসাল্লামের আদরের নাতনি আমরা কি করে আপনাকে ছেড়ে এভাবে চলে যাব এই দুনিয়ার জিন্দগি কি সব এরই মধ্যে কথা বলতে বলতে হঠাৎ করে তীরে এসে ইমাম হোসেন আদি আল্লাহ আনহুর ছয় মাসের শিশু সন্তানের বুকে ঢুকে গেল এবং চোখের সামনে নিজের দুগ্ধ পুষ্য সন্তানের মৃত্যু দেখে আল্লাহ হু হু করে আল্লাহ তালা আনহুর সামনে ঢাল হয়ে গেলেন এবং এক পর্যায়ে তীর এসে হজরত আব্বাসের পীর ঝাঁঝরা করে দিল ইমাম হোসেন নদী আল্লাহ তালা আনহু আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হলেন এবং ফোরাত নদীর কাছে চলে গিয়ে সেখান থেকে পানি নিলেন এবং তিনি পানি পান করলেন তারপর বীর দর্পে হুঙ্কার দিয়ে বললেন কে আছো সামনে অগ্রসর হও বাইশ হাজার সেনাদলের মধ্যে অতি উৎসাহী দুই সেনা দল দৌড়ে গেল যারা আসলে চাইছে ইয়াজিদের কাছ থেকে পুরস্কার নিতে এবং তারা ইমাম হোসেন রাদি আল্লাহ তালা আনহুর কাছাকাছি এসে বুঝতে পারল যে তারা আসলে কার সামনে এসেছে ইমাম হোসাইন রাদি আল্লাহ তালা আনহু ছিলেন শের এ খোদা আল্লাহর সিংহ হজরত আলীর পুত্র তিনি একাই এই সাড়ে তিনশো শূন্যের প্রত্যেককে নিহত করলেন এবং এই দৃশ্য দেখে যে বাইশ হাজার সেনা দল ছিল পেছনে এদের কেউ আর এক পাও সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করল না এতটাই ভয় পেয়েছিল কেননা এটা একটা অস্বাভাবিক যুদ্ধ হয়েছিল যেখানে শত শত সেনা নিহত হয়েছিল শেরে খোদা হজরত আলীর পুত্র ইমাম হুসাইন রাব্দি আল্লাহ তালা আনহত ডগায় যখন ইয়াজিদের বাহিনী বুঝতে পারলো কোনোভাবে ইমাম হোসাইনকে সামনে থেকে হারানো সম্ভব নয় এমন কি তির নয় তৈয়াজিদের বাহিনী অপেক্ষায় ছিল কখন হোসাইন রাজি আল্লাহ তালা আনহু নামাজের জন্য দাঁড়ায় কেননা তারা ভালো করে জানে রাসুলের নাতি কোনোভাবেই নামাজ মিস দিতে পারে না অতপর সময় এসে গেল আসরের সময় আসা মাত্র যুদ্ধের ময়দান থেকে একটু আড়ালে একটি গুহার পাথরের উপরে উঠে ইমাম হোসাইন রাজি আল্লাহ তালা আনহু আসরের সালাতের নিয়ত বাঁধলেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি সেজদাই গেলেন এদিকে ইয়াজিদের বাহিনীর এক নিকৃষ্ট বীর যোদ্ধা তার নাম ছিল সীমার বীর জশান সেই ইমাম হোসাইন রাজি আল্লাহ তালা আনহুর গরদানের উপর সজোরে তরওয়াল দিয়ে আঘাত করে তার মাথাকে শরীর থেকে আলাদা করে দিল ইন্না ইন্না ইউন হজরত ইমাম হোসেনকে শহীদ করার পর ইহাজিদের বাহিনী তার মাথা মোবারক নিয়ে সমস্ত কুপা শহরে ঘুরেছিল নৃত্য করেছিল তারা বলতে লাগলো দেখ মোহাম্মদের আদরের নাতির মাথা দেখ আমাদের কাছে মাথা নত না করলে তোদেরও পরিণতি এরকম হবে তার মতো বীরের গর্দার নিয়ে এসেছি তোদের গর্দার নিতে সময় লাগবে না শেষ পর্যন্ত কারবালার এই দুঃখ ভরা যুদ্ধে ইমাম হোসাইনের বংশের মধ্যে শুধুমাত্র একজন ছেলে বেঁচে ছিল তার নাম ছিল হজরতের জয়নুল আবেদিন তারপর হজরত ইমাম হুসাইন রাজি আল্লাহ তালা আনহুর ঘরের সমস্ত মেয়েদেরকে কয়েদি বানিয়ে নিকৃষ্টভাবে অপমান করে কুফার রাস্তায় হাঁটানো হয়েছিল আর এই দৃশ্য দেখে গুফার মানুষদের অন্তরে প্রচন্ড ঘৃণা জন্ম নিয়েছিল ইয়াজিদের ব্যাপারে সবাই বলতে থাকলো ঠিক আছে বুঝতে পারলাম ইয়াজিদ তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য ইমাম হোসেন তার আহকে শহীদ করেছে কিন্তু রাসুসাল্লাহামের বংশের নারীদের এ কেমন অপমান কিন্তু মানুষ ছিল ভীত কোনোভাবেই তারা ইয়াজিদের সামনে দাঁড়াতে পারছিল না আর ইমাম হোসেনকে শহীদ করার পর ইয়াজিদ ভেবেছিল এই পৃথিবীতে তার সামনে মাথা তুলে দাঁড়ানোর মতো আর কেউ নেই আর সে কারণে সমস্ত পৃথিবী তার ভয়ে নতুন করে কেঁপে উঠবে সে হুঙ্কার আঘাত করে বলেছিল কে আছে আমার সামনে দাঁড়াতে পারে এই পৃথিবীর একচ্ছত্র অধিপতি হয়ে যাব আমি প্রিয় দর্শক এবার আপনাদেরকে জানাবো এই পৃথিবীর একচ্ছত্র অধিপতি আজিদের কি পরিণতি হয়েছিল ইতিহাস বলে যখন ইয়াজিদ ইমাম হুসেন রাজি আল্লাহ তালা আনহুকে হত্যা করে ফেললো তখন সে এটি ভাবছিল যে এমন অত্যাচারের পর আরবের সমস্ত মানুষ আজীবনের জন্য তার বায়াত কবুল করে নিবে ভয়ে হোক ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক যে কোনো তার সামনে মাথা নত করে রাখবে কিন্তু ওই যে রাসুসাল্লাহ সাল্লামের মেয়েদেরকে কুফার রাস্তা দিয়ে যখন বন্দি করে হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছিল তাদেরকে ছড়ি মারছিল অত্যাচার করছিল রাসুল সাল্লাহামের বংশের মেয়েরা ছিল সম্মানিত নারী তাদের মুখ দিয়ে তখন খুদ্া বের হচ্ছিল এই খুদ্া শুনতে শুনতে মৃত মানুষগুলোর অন্তরে আবার ইমানই আত্মা জেগে উঠেছিল সেটি আরেকবার নতুন করে জীবিত হতে রাখলো আর এমনই ভাবে ইয়াজিদের বিরুদ্ধে সেদিন থেকে ক্ষুদ্র আকারে পুনরায় আবার আন্দোলন শুরু হলো সেই নারীদের খোদ্বায় সবাই ভেবে উঠলো ইসলাম আল্লাহর মনোনীত দিন মোহাম্মদ মুস্তফা সাল্লাহ আলহিউসাল্লাম আল্লাহর প্রেরিত রাসুল আর নবীর বংশধর আল্লাহর সবচেয়ে প্রিয় যে নবীর বংশের উপর জুলুম করছে তাকে বাচ্চা বলার সবচেয়ে বড় গুণা হবে আর এই জন্য মদিনাবাসীদের মধ্যে ইয়াজিদের বায়াত গ্রহণ করাকে অস্বীকার করল যারা বীর ইমানদার ছিল যেটি দেখে ইয়াজিদ মদিনার উপরে আক্রমণ করে বসলো বলা হয়ে থাকে ইয়াজিদ তিন দিন পর্যন্ত মদিনার ভেতর লুটপাট করতে থাকে এমনকি সে মসজিদের নবমীতে নিজের ঘোড়াকে বেঁধে রেখেছিল যেখানে আল্লাহ রাসুল নামাজ পড়াতেন নারুদ্দিল্লাহিনী জালেক আর আসহাবের রাসুলের সন্তানদের সঙ্গে যতটা পারত সে দুর্ব্যবহার এবং অত্যাচার করতে লাগলো আর এই কারণে মক্কা থেকেও ইয়াজিদের বিরোধিতা প্রখর হতে লাগলো কিন্তু তবুও ইয়াজিদ যেন থামার পাত্র নয় যখন জানলো মদিনার পরে মক্কার লোকেরাও তার উপর ক্ষুব্ধ এবং তার বায়াত এখন আর গ্রহণ করতে চাচ্ছে না কেননা ইমাম হোসাইনের কষ্ট বেদনা তাদেরকেও কাটাচ্ছে এটা জানতে পেরে আবার ক্ষুব্ধ হয়ে মক্কাতেই আক্রমণ করে বসল ইয়াজিদ ইতিহাস থেকে জানা যায় সেই ঘটনাকে হীরার ঘটনা বলা হয়ে থাকে ইয়াজিদ এমন এমন কাজ করেছিল মক্কা আক্রমণ করে যা এই পৃথিবীর বুকে আর কেউ রাসুল সাল্লাহ আলাইস্লামের ওফাতের পরে করেছে কিনা সন্দেহ যে দৃশ্যগুলো দেখে মক্কাবাসীরা সবাই আজিদকে লানত দিয়েছিল সে মক্কা মকার আক্রমণের পর মক্কা শরীফের চারপাশে আগুন লাগিয়ে দিয়েছিল খানায় কাপাতে আগুন জ্বলতে দেখে মানুষ প্রচন্ড মাত্রায় তার উপর ক্ষুব্ধ হয়ে ওঠে যেদিন মক্কার চারপাশের গিলাফে ইয়াজিদ আগুন দিয়েছিল সে আগুন খুব বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয়নি হঠাৎ করে দৌড়ে এসে মানুষজন পানি দিয়ে সে আগুন নিভিয়ে দেয় মজার ব্যাপার মক্কা মোকার গিলাফে কোনো প্রকার ক্ষতি হয়নি সেখানে কোনো কিছু পড়া যায়নি কিন্তু দীর্ঘক্ষণ আগুন জ্বলে পরে নিভে গিয়েছিল কিন্তু যখন থেকে আগুন নিভে যায় তারপর থেকেই ইয়াজিদের পেটে আগুন জ্বলতে থাকে অর্থাৎ ইয়াজিদ ভয়ঙ্কর রকমের এক রোগে আক্রান্ত হয়ে যায় সেই রোগটা ছিল এত মারাত্মক যে সারাক্ষণ শুধু ইয়াজিদের পিপাসা লাগত সে পিপাসায় অস্থির হয়ে যেত শুধু বলতো পানি দাও পানি দাও আমাকে পানি দাও আর যখনই সে পিপাসার্ত কুকুরের মতো পানি পান করার জন্য উদ্গ্রীব হয়ে পানি পান করত সাথে সাথে এই পানি তার পেটে গিয়ে তার নাড়ি ভড়িকে জ্বালিয়ে দিত যতক্ষণ পর্যন্ত না তার প্রস্রাব হতো ততক্ষণ পর্যন্ত এই পানি প্যাটের মধ্যে কাবা শরীফের গিলাফের আগুনের মতো জ্বলতে থাকত তার সাম্রাজ্যের বড় বড় হাকিমরা পর্যন্ত পেরেশান হয়ে গিয়েছিল যে তাদের মহারাজের কি এমন রোগ হলো যে এই রোগটা সারাক্ষণ শুধু পেটের মধ্যে জ্বলতে থাকে এদিকে পানির পিপাসা ছাড়া সে বাঁচেও না আর পানি খেয়ে শুধু যন্ত্রণায় ভুগতে থাকে এমন রাত ছিল না যে রাজ দরবারের মানুষরা শান্তিতে ঘুমাতে পারত কেননা সারা রাত ইয়াচিৎ চিৎকার চেঁচামেচি করত কষ্ট যন্ত্রণা সহ্য করতে না পেরে দেয়ালের সাথে নিজের মাথা বাড়িয়ে দিত মানুষ তার এমন অবস্থা দেখে বলতে লাগলো এই আজাব হোসাইন ইবনে আলীকে পিপাসিত রাখার জন্য এসেছে দেখ সেই সময়ের বাচ্চা আজ তোর কি পরিণতি এক বিন্দু পানির জন্য ছটফট করিস আর সেই পানি খেয়ে প্যাটকে পুড়ে ফেলিস আদরের নাতি এক পানি তোদের কাছে চেয়েছিল তোরা পরিস্থিতি ভয়াবহ হয়ে গেল তার শরীরে কোনো মাংস বলতে কিছুই ছিল না শুধু হাড্ডিশার একটা কঙ্কাল হয়ে গিয়েছিল একদিন সে তার সন্তানকে ডেকে বললো হে প্রাণের সন্তান তোমাকে বড়ই ভালোবাসি আমি চলে যাচ্ছি চলে তো যেতেই হবে এরপর এই সিংহাসনকে তুমি দেখভাল করবে এটি শুনে ইয়াজিদের পুত্র খুব ঘৃণা স্বরে বললো এই সিংহাসনে হুসাইন ইবনে আলীর রক্ত লেগে আছে আপনি ভাবছেন আমি এই সিংহাসনে বসবো লহানত আপনার সিংহাসনের উপর পিতা হিসাবে যতদিন আপনি বেঁচে ছিলেন ততদিন আপনার উপরে আপনার خدمت করা আমার জন্য ফরজ ছিল এমনকি আপনি বেঈমান হলেও সেটা ফরজ ছিল সেটা আমি পালন করেছি কিন্তু মানুষ হিসাবে আমি আপনাকে অনেক ঘৃণা করি পৃথিবীর একমাত্র সন্তান আমি যে পিতার রাজ্যকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম এ কথা শুনে ইয়াজিদ পাগলের মতো হয়ে গেল একপর্যায়ে ইয়াজিদ সারাখন শুধু একটি পাথরের দিকে তাকিয়ে থাকতো যখন দেখতে পেল পানি খেলে তার পেটের ভিতরে নারীบุรี সব জ্বলতে থাকে এমন কি ইয়াজিদ বাথরুমে গেলেও চিৎকার চেচামিচি করত তো এই কারণে সে পানি খাওয়া বন্ধ করে দিল এদিকে আস্তে আস্তেই আজিদের শরীরটা একটা জীবন কঙ্কাল হয়ে গেল পিপাসার জন্য ছটফট করতো এর জন্য মাঝে মাঝে তাকে নেশা দ্রব্য দেওয়া হতো সারা রাত সে নেশা করতো এবং তার নিজের সাথে একটি তার পোষ্য বানর ছিল এক পর্যায়ে সেই বানরটি তাকে ছেড়ে জঙ্গলে চলে যায় তখন সিপাহীরা বললো হ্যাঁ মহারাজ আপনিও না হয় জঙ্গলে গিয়ে সে বানরটাকে খুঁজুন আসলে রাজ্যের সকল মানুষ এতটা বিরক্ত হয়ে গিয়েছিল কেননা এদিকে আমিরের হুকুম পালন করতে হবে আর ওইদিকে আমিরের চিৎকার চেঁচামিচিতে তারা রাতে ঘুমোতে পারছিল না তারাও অসুস্থ হয়ে যাচ্ছিল তারা চাচ্ছিল কোনোভাবে ইয়াজিদ এই পৃথিবী থেকে বিদায় নিক তাদেরকে স্বস্তি দিক তাই সিপাহীরা কৌশল করে বললো ইয়া ইয়াজিদ আপনি না হয় ঘোড়া নিয়ে আমাদের সাথে চলুন আমরা জঙ্গল থেকে বানরটা খুঁজে বের করি ইয়াজিদ রাজি হয়ে গেল কেননা সে চাচ্ছিল কোনো না কোনোভাবে তার যন্ত্রণা সে ভুলে থাকতে তো ইয়াজি তার সবচেয়ে প্রিয় ঘোড়াটিতে উঠলো মজার ব্যাপার এটি ছিল ইমাম হুসাইন রাদি আল্লাহ তালা আহর ঘোড়া ইমাম হুসাইন রাদি তালা আনহুর শরীর থেকে গর্দানকে আলাদা করার পর তার ঘোড়াটি কেড়ে এনে সীমার ইয়াজিদের হাতে তুলে দেয় তারপর থেকে সে ঘোড়াতেই চলাফেরা করত ইয়াজিদ অথবা সেই ঘোড়ায় চড়ে যখন জঙ্গলের দিকে যাচ্ছিল হঠাৎ করে ঘোড়াটি একটি ডিগবাজি দিয়ে ইয়াজিদকে মাটিতে ফেলে দেয় কিন্তু মজার ব্যাপার ইয়াজিদের পায়ের মধ্যে ঘোড়ার একটি রশি খুব শক্তভাবে বাধা ছিল আর যেহেতু ঘোড়া কোনোভাবেই তার দৌড় থামাচ্ছিল না এর ফলে পড়ে যাওয়া ইয়াজিদ মাটির সাথে ঘর্ষণ খেতে খেতে ছেঁচড়ে মেছড়ে চলে গেল এমনকি পাথরের উপরে এমন পরিস্থিতি হলো যে ইয়াজিদের হাত আট দশ টুকরো হয়ে বিভিন্ন স্থানে রয়ে গেল মাথাটা ঘর্ষণের ফলে এমন পরিস্থিতি হয়েছিল যে পরবর্তীতে তার দিকে তাকিয়ে ঠিক বোঝা যাচ্ছিল না যে মাথার কোন দিকে নাক এবং মুখ রয়েছে আর কোন দিকে চুল রয়েছে কিন্তু সে ঘোড়া কোনোভাবে তার দৌড় থামাল না ইতিহাসের পাতা থেকে জানা যায় ইয়াজিদের সিপাহীরা যখন ইয়াজিদের লাশকে দেখেছিল তখন তারা নিজের মুখে বলতে লাগলো হোসাইন ইবনে আলীর রক্তের আসল সাজাইটি এটি এমনই করে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে নিকৃষ্ট শাসকের মৃত্যু হয়ে গেল মজার ব্যাপার এই ইয়াজিদের কবর কোথায় আছে মৃত্যুর পর তার লাশের সাথে কি হয়েছিল নাকি কাকে খেয়েছিল এর কোন হদিস পাওয়া যায় না বলা হয়ে থাকে সিরিয়া দামেশকের মাদুলের রাস্তাঘাটের কোথাও না কোথাও ইয়াজিদের লাশের খণ্ডাংশগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কিন্তু নির্দিষ্ট কোনো কবর নেই আর এদিকে আল্লাহর সিংহ আলী রাজি আল্লাহ আলা আনহুর সন্তান ইমাম হুসাইন রাজি আল্লাহ আলা আনহুর কবর কারবালাতে আজও চমকাচ্ছে আজও সেখানে উজ্জ্বল প্রদীপের মতো সেই কবর দেখা যাচ্ছে মানুষ সম্মানের সাথে সেদিকে তাকায় আজও ইমাম হুসাইনের বীরত্ব পৃথিবীর সকল বীরদের কাছে এক আদর্শ হয়ে আছে পৃথিবীর সকল সেনানায়করা ইমাম হোসাইনকে নিজের আদর্শ ভাবে মনে রাখবেন শক্তির জোরে কুফুরের শাসন প্রতিষ্ঠিত হতে পারে কিন্তু এই জুলুমের শাসন কখনোই দীর্ঘস্থায়ী হয় না আর আল্লাহ ইয়াজিদের মৃত্যুতে এই বার্তা পাঠিয়ে দিলেন যে এই জমিনে যে বেশি জুলুম করবে তার পরিণতি ইয়াজিদের মতোই করুণ হবে